এই চারটি খাবারের জন্য আপনার টাইপ ২ ডায়াবেটিস হতে পারে। Four foods that increase your type 2 diabetes risks. আপনার ভুল খাদ্যাভ্যাসই টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম কারণ। ডজনখানেক গবেষণা থেকে দেখা যাচ্ছে প্রতিদিনের খাবারই আপনার ব্লাড সুগার অত্যাধিক বাড়িয়ে রাখছে, যা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা যেমন বাড়ায়, তেমনি যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের সমস্যা আরও বাড়িয়ে দেয়। ইউরোপিয়ান জার্নাল অফ নিউট্রিশনের 2012-তে প্রকাশিত একটি আর্টিকেল থেকে দেখা যাচ্ছে ভুল খাদ্যাভ্যাস টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 70% বাড়িয়ে দিতে পারে। এখন আমরা এমন চার রকম খাবার নিয়ে আলোচনা করব যেগুলি আপনি কম খেলে বা একেবারে খাওয়া বন্ধ করে দিলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমবে, সাথে যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ১. অত্যাধিক প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। আপনি প্রতিদিন যেসব কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান তার 99%ই চাল ও গম থেকে তৈরি। চাল ও গমে তিনটি অংশ থাকে, ব্র্যান, জার্ম ও এন্ডোস্পার্ম। 14% ব্র্যান, 3% জার্ম আর বাকি 83% এন্ডোস্পার্ম। চাল গমের মতো অ্যান্টিডায়াবেটিক উপাদান যেমন ফাইবার, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজের বেশিরভাগ অংশই ব্র্যান ও জার্মে পাওয়া যায়। আর ব্লাড সুগার বাড়ানোর নেট কার্বোহাইড্রেটের বেশিরভাগ অংশই এন্ডোস্পার্মে পাওয়া যায়। চাল গমকে অত্যাধিক প্রক্রিয়াজাত করার ফলে চাল গমের বাইরের দিকে ব্র্যান ও জার্ম স্তর বাদ পড়ে যায়, ফলে পড়ে থাকে শুধু এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্মের অত্যাধিক সরল কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খাওয়ার ফলে আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যাবে। এখন আপনি যদি নিয়মিত প্রক্রিয়াজাত চাল গমের খাবার খেতে থাকেন, আপনার ব্লাড সুগার বেড়েই থাকবে, ফলে কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটাবে, যা ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস ডেকে আনবে। আসুন আপনার আশেপাশের প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের একটি লিস্ট করা যাক, যেগুলো যত কম খাবেন টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা ও সমস্যা তত কমবে। সাদা চালের ভাত, ধোসা, মুড়ি, পিঠা, চাল ভাজা। সাদা আটা বা ময়দার রুটি, পরোটা, লুচি, biscuit, cookies, chowmein, pasta, cake, পাউরুটি, চিপস। এছাড়াও আপনার জানা এরকম খাবার থাকলে কমেন্টে লিখুন, সঠিক হলে আমি লাভ রিয়্যাক্ট করব। 2. মিষ্টি পানীয়। মিষ্টি পানীয়তে কোনো ফাইবার থাকে না, শুধু নেট কার্বোহাইড্রেট থাকে। ফলে মিষ্টি পানীয় খেলে আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যেতে পারে।
এখন আপনি যদি প্রতিদিন মিষ্টি পানীয় খান তাহলে আপনার ব্লাড সুগার এক নাগাড়ে অত্যাধিক বেড়ে থাকবে, যা আপনার কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটাবে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যাবে। ডায়াবেটিস কেয়ার ম্যাগাজিনে 2010-এর একটি গবেষণামূলক আর্টিকেলে দেখা যাচ্ছে, এক মাস ধরে প্রতিদিন 1 থেকে 2 বার মিষ্টি পানীয় পান করলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 26% বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, আপনার আশেপাশে এরকম কি কি মিষ্টি পানীয় আছে? চিনি দেওয়া চা ও কফি, সোডা, কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত বিভিন্ন ফ্রুট জুস, বেশিরভাগ health drinks, sports drinks, energy drinks সবই মিষ্টি পানীয়। মিষ্টি পানীয়গুলো না খেয়ে আরও বেশি করে জল খান, সাথে বিভিন্ন রকম ফল খান। ফলে 90%-এর কাছাকাছি জল থাকে, ফলে জল ও ফল আপনার শরীরের জলের চাহিদা মেটাতে যথেষ্ট। 3, স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট। আপনি যদি দীর্ঘদিন ধরে বেশি স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট খেতে থাকেন, আপনার কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকবে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যাবে। অন্যদিকে স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট কোলেস্টেরল লেভেল ও হৃদরোগের সম্ভাবনা বাড়াবে। দুটোই ডায়াবেটিসের সমস্যা ও সম্ভাবনা একসাথে বাড়িয়ে দেবে। স্যাচুরেটেড ফ্যাটের বেশিরভাগই পাবেন উদ্ভিজ্জ তেল থেকে। এছাড়া বিভিন্ন রকম মাংস স্যাচুরেটেড ফ্যাটের খুব বড় উৎস, তাই উদ্ভিজ্জ তেল ও মাংসের তেল যত কম খাবেন তত ভালো। ট্রান্সফ্যাট আপনি পাবেন তেলে অতিরিক্ত ভাজা খাবারে, তাই তেলে ভাজা অতিরিক্ত বেশি খাবার যত কম খাওয়া যায় তত ভালো। বাজারের চপ, ফুলুরি, সিঙাড়া, লুচির মতো খাবার থেকে শুরু করে চানাচুর, চিপসের মতো খাবার কম খান। 4, লাল মাংস ও প্রক্রিয়াজাত মাংস। লাল মাংস ও প্রক্রিয়াজাত মাংস টাইপ 2 ডায়াবেটিস সহ কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের সম্ভাবনা বাড়িয়ে দেয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের 2011-র একটি গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে, প্রতিদিন মাত্র 85 গ্রাম লাল মাংস খেলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 19% বেড়ে যায়, আর প্রক্রিয়াজাত লাল মাংস খেলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 51% বেড়ে যায়। গরু, শুয়োর, ভেড়া, পাঠা, উট এগুলো সব লাল মাংস, আর এই সব মাংস প্যাকেটজাত বা টিনজাত করলে তা আরও বেশি মারাত্মক হতে পারে। এই 4 রকম খাবার যত খাবেন টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা তত কমবে। যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহজ হবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।